আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 47তম বিসিএস প্রিলি পরীক্ষার আবেদন শুরু হতে যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে। আশা করা যাচ্ছে আগামী 6 মাসের মধ্যে 47তম বিসিএস প্রিলি পরীক্ষা হয়ে যাবে। এই স্বল্প সময়ে বিসিএস প্রিলির গুরুত্বপূর্ণ দুটো পার্ট ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটিতে যাদের সমস্যা আছে তারা এই 47তম বিসিএস প্রিলির এই অল্প সময়ের মধ্যে একটা গুছানো প্রস্তুতির জন্য আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইটি এবং খাইরুলস মেন্টাল অ্যাবিলিটি বইটি দেখতে পারেন। এই বইয়ে আপনারা বিসিএস এর সিলেবাসের প্রত্যেকটা টপিক অনেক সুন্দরভাবে গোছানো সমাধান পাবেন। বিসিএস এর সিলেবাসের থেকে যেহেতু নিয়মিত প্রশ্ন হয়, এই জন্য সিলেবাসের বাইরের টপিকগুলা সেভাবে পড়ার প্রয়োজন নাই। তো যারা এই 47তম বিসিএস প্রিলির শর্ট টাইমের প্রস্তুতির জন্য বইয়ের পাশাপাশি যে কোনো কোর্স করতে চাচ্ছেন, তারা আমাদের এই বইয়ের উপর যে দুটা কোর্স আছে সেই কোর্সগুলোতে এনরোল করতে পারেন। এই কোর্সগুলোর সুবিধা হচ্ছে যে আমাদের এই বেসিক ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি বই দুইটার কোর্সে প্রায় শেষ। এর ফলে আপনি ভর্তি হওয়ার সাথে সাথে আমাদের এই কোর্সের ক্লাসগুলো সবগুলো ক্লাস পেয়ে যাবেন। তো আমরা কিভাবে এই কোর্সের ক্লাসগুলো আপনাকে প্রোভাইড করবো একটু দেখা দেই। ধরা যাচ্ছে যে আমাদের যে পেইড কোর্স আছে, এই পেইড কোর্সের প্রত্যেকটা ক্লাস ভর্তি হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। কিভাবে দেখেন যে এই যে আমাদের যতগুলো ক্লাস এ পর্যন্ত নেওয়া হয়ে গেছে, এইখানে কমেন্টে তার সবগুলা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। দেখেন এই যে orientation class, pre basic class, বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা 2, এখানে আমি কয়েকটা ক্লাস আপনাদের একটু বাইর করে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে দেখেন এই যে আপনারা ক্লাসগুলো যখন পেয়ে যাবেন, আপনার বিসিএস এর প্রিলির টপিক যেই কয়েকটা, সেই কয়েকটা ক্লাস আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে যে সুবিধাটা হবে, শর্ট টাইমে এই বই থেকে আপনি প্রস্তুতি নিচ্ছেন এবং ক্লাস থেকে সাপোর্ট নিতেছেন। এবং যেহেতু আমরা নিয়মিত পরীক্ষা শুরু করতে যাচ্ছি এই কোর্সের উপর, সেখানে আপনার টপিকের পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি আপনাকে যাচাই করতে পারবেন। এবং টপিকের পরীক্ষার শেষে আমরা যখন সলভ ক্লাস দিয়ে দিব, তখন পরীক্ষার হলে কিভাবে দ্রুত সলভ করতে হয় সেই বিষয়গুলো নিয়েও আপনাদের বোঝায় দেওয়া হবে। এর ফলে গণিত এবং মানসিক দক্ষতার সবগুলো টপিকের উপর ভিডিও ক্লাস, আমাদের বই এবং আমাদের সলভ ক্লাস, পরীক্ষা এবং আমাদের যে মেসেঞ্জার গ্রুপের ডিসকাশন, ঠিক আছে, আমাদের গ্রুপে পোস্ট দেওয়ার অপশন, সবকিছু মিলে আপনার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে, যার ফলে অল্প সময়ের মধ্যে 90% প্লাস নাম্বার পাওয়া সম্ভব হবে।
বিশেষ করে যাদের হায়ার ম্যাথ টপিকে সমস্যা আছে, হায়ার ম্যাথের যে টপিকগুলোতে নিয়মিত প্রশ্ন হয়, বিন্যাস, সমাবেশ, অসমতা, সম্ভাব্যতা, এই টপিকগুলোর উপর কিন্তু আমাদের সুন্দরভাবে প্লেলিস্ট আকারে সাজানো আছে সবগুলা ভিডিও। তো আপনারা ভর্তি হওয়ার সাথে সাথে সবগুলা ক্লাস একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এর ফলে যেটা হবে, এই যে ধরেন আছে যে আমাদের এই যে সম্ভাব্যতার ক্লাস, ঠিক আছে, সুন্দর করে বইয়ের সিরিয়াল ধরে ধরে করানো আছে, সবগুলো ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আপনার যেটা যেটা প্রয়োজন সেটা। এবং এই কোর্সে ভর্তি হলে এই ক্লাসগুলো আপনারা আজীবন দেখার সুযোগ পাবেন। এর সাথে আমরা আগামী জানুয়ারিতে 48তম বিসিএস প্রিলির যে কোর্স শুরু করতে যাচ্ছি, ফাউন্ডেশন কোর্স, ওই কোর্সে আমরা আপনাদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিব। তো এতগুলা কম্বাইন সার্ভিসের সাথে আরেকটা পাচ্ছেন কি, যে আমরা এর আগে বেসিক ম্যাথের উপর যতগুলো সার্ভিস দিছি, বিভিন্ন সলভ ক্লাস, বিভিন্ন টেকনিক, হ্যাঁ, স্মার্ট বোর্ডে আমাদের সবগুলো ক্লাস নেওয়া হয়েছে, এছাড়া আমাদের অ্যানালগ বোর্ডেও ক্লাস নেওয়া হয়েছিল, ঠিক আছে? এই সবগুলো সার্ভিস আমাদের এই গ্রুপের মধ্যেই পাবেন। আমাদের বেসিক ম্যাথ কোর্সটার ফি হচ্ছে মাত্র 1200 টাকা। কেউ যদি শুধু ম্যাথের কোর্স করতে চান, এই কোর্সের সামগ্রিকভাবে যতগুলো সার্ভিসের কথা বললাম, আজীবন ক্লাস দেখার সুযোগ, আগামীতে ফাউন্ডেশন কোর্সে ফ্রি অ্যাক্সেস এবং বিগত সবগুলো ক্লাস ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। আপনার যে যে টপিকে যতটুকু সমস্যা আছে, যেই অঙ্কে যতটুকু সমস্যা আছে ততটুকু দেখে নেবেন। এটার ফি হচ্ছে মাত্র 1200 টাকা। আর যদি কেউ মেন্টাল অ্যাবিলিটি কোর্স শুরু করতে চান, এটার ফি হচ্ছে 400 টাকা। আর কেউ যদি একসাথে দুটা কোর্স করতে চান, তাহলে অফারে, কম্বাইন অফারে ফি হচ্ছে মাত্র 1500 টাকা। তো ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে যে আমাদের এই যে পেজে আপনারা এই ক্লাসটা দেখতে পাচ্ছেন Khairul's Math, এই পেজের ইনবক্সে নক করতে হবে। সেখানে আমাদের ভর্তির প্রসেসিং আপনাকে সুন্দর করে ছবিতে দেওয়া হবে। সেই নাম আমাদের প্রদত্ত নাম্বারে পেমেন্ট সেন্ড মানি করে দিলে আমরা আমাদের সিক্রেট গ্রুপে আপনাকে অ্যাড করে নিব ইনশাল্লাহ। তো আপনাদের পরিচিত যারাই আছে গণিতে সমস্যা ফেস করতেছেন বা অল্প সময়ে একটু গোছানো প্রস্তুতি নিতে চান, সিলেবাসের টপিকগুলো অ্যাটলিস্ট কভার করতে চান এবং গণিতে 90% প্লাস নাম্বার পাওয়ার ব্যাপারে খুব সিরিয়াসলি আগ্রহী, অথবা নির্দিষ্ট কিছু টপিকের সমস্যা আছে, অথবা বিসিএস এর শুধু হায়ার ম্যাথের টপিকগুলোতে সমস্যা আছে বা জ্যামিতিতে সমস্যা আছে, সবগুলাই কিন্তু কম্বাইনলি এখানে সাপোর্ট পাওয়া যাবে। তো আশা করি পরিচিত সবার সাথে আমাদের এই ভিডিওটার ব্যাপারে শেয়ার করবেন, আমাদের এই কোর্সের ব্যাপারে শেয়ার করবেন, সবাই উপকৃত হবেন। যারা জুনিয়র আছেন তারাও, যারা বিসিএস এ এখন আবেদন করতেছেন, আগামী বছর করবেন, তারাও কিন্তু এই কোর্সে জয়েন করতে পারেন, কারণ এখান থেকে আপনার প্রবলেমগুলো সলভ করে নেবেন এবং আগামীতে ফাউন্ডেশন কোর্সে লাইভ ক্লাস করতে পারেন, ঠিক আছে? যেহেতু আমরা একবার ভর্তিতে আগামী কোর্সগুলোতে বেসিক ম্যাথের অ্যাড করে দিব, এই জন্য যে কেউ যত আর্লি ভর্তি হবেন তত আর্লি আপনি ক্লাস দেখে দেখে টপিকগুলো ক্লিয়ার করতে পারবেন। তো গোছানো প্রস্তুতির জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।